নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বাঙালির প্রিয় উৎসব শারদীয়া উৎসব একেবারে দরজায় এসে দাঁড়িয়ে গেছে। দু তারিখ দোসরা অক্টোবর মহালয়া। মহালয়া থেকেই মায়ের আগমনী বেজে ওঠে। পিতৃপক্ষের অবসানে মাতৃপক্ষের শুরু হয়। এই মাতৃপক্ষের অবস মানে মাতৃপক্ষের শুরুতে যাতে আপনাদের জীবনে সর্বপ্রকার মঙ্গল ঘটে সেই জন্য আজকের এই ভিডিওটি তৈরি করছি, যাতে আপনাদের জীবনে কোনো বাধা বিপত্তি অমঙ্গল যাতে না থাকে। মায়ের কৃপায় সব কিছু যেন অমঙ্গল আপনাদের জীবন থেকে, আপনাদের পরিবার থেকে, আপনাদের বাড়ি থেকে বেরিয়ে যেন চলে যায়। মা এসেছেন, মায়ের সাথেই যেন সব বিপদ আপদ দূর হয়ে যায়। মায়ের কাছে এই কৃপা প্রার্থনা করে আজকের ভিডিওটি তৈরি করছি। দেখবেন এমন কিছু মানে বন্ধু বন্ধু আমার সাবস্ক্রাইবার বন্ধু বা আমার নিকট পরিজন ব্যক্তিদের কাছ থেকে আমি দেখেছি বা শুনেছি, নিজে চোখে তো বহু কিছুই দেখেছি, যে তাদের জীবনে তাদের পরিবারে একটা অমঙ্গলের কালো ছায়া পড়তেই থাকে। মানে সে যেন বাড়ি থেকে বেরোয় না, তারা বিপদ আপদ থেকে বেরোতে পারছে না। তারা প্রচুর টাকা রোজগার করে, কিন্তু তাদের সংসারে নিত্য অশান্তি, রোগ জ্বালা, এই দুর্ঘটনা ঘটছে, মানে এরকম বিপদ আপদ থেকে তারা মুক্তি কোনো মতে পাচ্ছে না। যদি এরকম বিপদ আপদ আপনাদের সংসারে ঘটে থাকে তাহলে মানে মা দুর্গার আশ্রয় নিন, বা মা দুর্গার আশ্রয় নিলেই আপনি এই বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। কোনো কারো সাহায্য আপনাদেরকে নিতে হবে না। আমার ভিডিওটি যারা দেখছেন তারা সাবস্ক্রাইবার বন্ধুরা, তাদের পরিবারে বা নিকট বন্ধুবান্ধবের মধ্যে যদি এরকম কিছু ঘটে থাকে তাহলে এই ভিডিওটি তাদেরকে শেয়ার করে দিন, এবং আমি যেটুকু বলে দিচ্ছি সেইটুকু করলেই হবে, বিপদ আপদ দূর হবে। যারা দীর্ঘদিন রোগ ভোগ করছে, হসপিটাল থেকে নার্সিংহোম থেকে তাদের কোনো মুক্তি নেই, ডাক্তার ওষুধ লেগেই আছে, বা অন্য কোনো রকম কেউ কালা জাদু করছে, এটা করছে ওটা করছে, বাড়িতে এটা পাওয়া যাচ্ছে, বাস্তুদোষ থেকে মুক্তি পাচ্ছে না, কর্ম হচ্ছে না, ছেলে মেয়েদের বিবাহ হচ্ছে না, এরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সর্বপ্রকার মঙ্গলের জন্য দুর্গা সপ্তশতী চণ্ডিকার এই মন্ত্রটি ব্যবহার করুন। এই মন্ত্রটি ব্যবহার করলে আপনাদের জপ করতে হবে দশ হাজার সংখ্যক। যদি তার থেকে বেশি করতে পারেন ভালো। সংকল্প করে দশ হাজার জপ করুন, মহালয়া থেকে সংকল্পটা করুন, মহালয়া অমাবস্যা থেকে সংকল্পটা করুন। আবার মহালয়ার রাত্রিতেই কিন্তু সূর্যগ্রহণ দেখা যাচ্ছে, মানে তিথিটি খুবই শক্তিশালী তিথি। তাহলে আর হোম সংখ্যা হচ্ছে তিন হাজার একশো। এর অনেকে বলবে মানে দশাংশ সংখ্যা হোক, না, এখানে যেটা বলে দিচ্ছি সেটাই করতে হবে। দশাংশ সংখ্যক হোম, হোমের দ্রব্য কি লাগবে? একত্রিশশো হোম পদ্মবীজ দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, পদ্মবীজ এবং ঘি সহযোগে হোমটা হবে। এবং একত্রিশশো হোম মানে একত্রিশশো পিস পদ্মবীজ লাগবে। যদি এত সংখ্যক পদ্মবীজ আপনারা না করতে পারেন তাহলে একত্রিশশো সংখ্যার ডবল জপ করে নেবেন, অর্থাৎ ছ হাজার দুশো জপ করে নেবেন। ছ হাজার দুশোর যে অনুকল্প হয় মানে ছশো, তারও আবার ডবল হচ্ছে বারোশো, আবার বারোশোর দশাংশ হচ্ছে একশো কুড়ি। এই একশো কুড়ি সংখ্যক আহুতিটা আপনারা করতে পারেন। এখন যদি কেউ দশাংশ করে করে মার্জন তর্পণ এসব যদি করতে না পারে, বা যাদের ক্ষমতা আছে তারা এই একত্রিশশো সংখ্যক হোমই করুক। যদি না পারে, এত কিছু যদি করতে না পারে, তাহলে দশ হাজার হচ্ছে মূল জপ, দশ হাজারের ডবল কুড়ি হাজার জপ করুন। কুড়ি হাজার জপ করবেন রুদ্রাক্ষমালায় বা করগুণে করে নিজের বাড়িতে নিজের গৃহদেবতার সামনে, সে মা দুর্গার ছবি থাক, কালীর ছবি থাক, লক্ষ্মীর ছবি থাক, সেখানেই ভক্তি ভরে মাকে ফুল, বেলপাতা, জবা ফুল নিবেদন করে যা আপনাদের সামর্থ্য মিছরি বাতাসা দিয়ে এই জপটা শুরু করবেন। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি জপ করার সাথে সাথে দেখবেন কিছু সময়ের পর থেকে দেখবেন আপনার পরিবার থেকে আস্তে আস্তে সমস্ত বিপদ আপদগুলো কমতে শুরু করেছে এবং আপনাদের জীবনে মঙ্গল হওয়া শুরু করেছে। তো এইভাবে যদি আপনারা জপগুলো করতে থাকেন, এই দুর্গাপুজোর শারদীয়া নবরাত্রি মাতৃপক্ষকে কাজে লাগান, বিপদমুক্ত আপনারা হবেনই হবেন। মা দুর্গার কৃপায় আপনাদের সংসার সুখে শান্তিতে ভরপুর হবে। আর সমস্ত রকমের গোপনীয় ভিডিওর আপডেট পেতে আমার Kal Chakra চ্যানেলের সঙ্গে থাকুন। যখনই কোনো বিপদ আপদ হবে জানবেন আমি আপনার সাথে আছি। আমাকে ফোন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন। ভিডিওতে তো অনেক গোপনীয় জিনিস আছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। আমি বলে দেবো কী করতে হবে, সেগুলো দেখে নিয়ে করা শুরু করবেন, আপনারা বিপদমুক্ত হবেন। ধন্যবাদ বন্ধুরা।